আইপিএলে প্লে অফের দৌড়ে টিকে থাকতে হলে চেন্নাই সুপার কিংসকে নিজেদের শেষ তিন ম্যাচের মধ্যে দুটিতেই জিততে হবে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে ছাড়া গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামে চেন্নাই। কিন্তু এদিকে বাংলাদেশকে রোমাঞ্চ ছড়ানো ম্যাচ জিতিয়ে ম্যাচ সেরা হলেন মুস্তাফিজ। ওদিকে তাকে ছাড়া নেমে বেধড়ক পিটুনি খেল চেন্নাই। এর আগে পুরো টুর্নামেন্টে 11 ম্যাচের একটিতেও আগে ব্যাট করে প্রতিপক্ষ দল চেন্নাইয়ের বোলারদের বিরুদ্ধে 200 রান নিতে পারেনি। কিন্তু চেন্নাইয়ের হয়ে এবারের আইপিএলে আজকের আজ পর্যন্ত সর্বোচ্চ 14 উইকেট নেওয়া মুস্তাফিজুর রহমানের অনুপস্থিতিতে সেটাই হতে দেখলেন শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডেরা। শুভমান গিল ও সাই সুদর্শনের জোড়া সেঞ্চুরিতে 20 ওভারে 231 রান করেছে গুজরাট টাইটান্স। 55 বলে 9 4 6 ছক্কায় 104 রান করেছিলেন গিল। সুদর্শন 103 রান করেছেন 51 বলে 5 4 7 ছক্কায়। মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে চেন্নাইয়ের কোচ স্টেফেন ফ্লেমিং জানিয়েছেন, মুস্তাফিজ থাকলে তার দলের জন্য ভালো হতো। মুস্তাফিজকে তার দল আরও বেশি সময় আইপিএলে পাবে বলে আশা করেছিল স্টেফেন ফ্লেমিং। ম্যাচ শেষে ঋতুরাজ গায়কোয়াড় বলেন, মুস্তাফিজের বিদায় চেন্নাইয়ের জন্য অনেক বড় ধাক্কা। এবারের আসরে এখন পর্যন্ত অন্যতম সেরা পারফর্মারকে হারানো খুবই কষ্টের। ফিজের অভাব পূরণ করে এগোনোর পরিকল্পনা করছে চেন্নাই। অবশ্য পরিকল্পনাটা কাজে আসেনি। আগে ব্যাট করতে নেমে চেন্নাইয়ের বোলারদের উপর ব্যাটিং পাওয়ার প্লে থেকেই চড়া হন গিল সুদর্শন। প্রথম 6 ওভারে বিনা উইকেটে 58 রান তুলে বড় সংগ্রহের বার্তা দেয় গুজরাটের দুই ওপেনার। যতই সময় গড়িয়েছে, চেন্নাই বোলারদের শাসন করে রান তুলে নিয়েছেন গিল সুদর্শন। দশম ওভারে দলীয় শতরান পূরণের পর রীতিমতো তাণ্ডব চালায় দুই ওপেনার। 11তম ওভার থেকে 14তম ওভারের ভেতর 72 রান তুলে বিশাল সংগ্রহের দিকে এগিয়ে যাচ্ছিল গুজরাট। 17তম ওভারে দলীয় 200 রান পূরণের সঙ্গে সঙ্গে নিজেদের সেঞ্চুরিও তুলে নেন গিল ও সুদর্শন।